আজ গেছিলাম হচ্ছে বারোদোলের মেলায়, তো সেখান থেকে ছেলের জন্য কী কিনেছি দেখাচ্ছি। ফার্স্টে এই যে গদাটা, এই গদা দেখে আমার ছেলে বাবা কিনবে বলে কি কান্না, ওটাই কিনবে। এই ছোট এত ছোটো করে যে বুঝে গেছে যে জিনিসটা নিতে হবে, জিনিসটা সে বলার কথা না। আর এই যে ফ্রুটস সব ফলের সেট, এটা কিনেছে। এই যে এর আগের দিন ওর একটা কাকাইয়ের এই ড্রাম, এগুলো দেখে কি বলে ড্রাম না কি বলে এগুলো, কি কান্না কি কান্না যেন আজকে কিনে দেওয়া হলো। আর এই যে এটা রান্না বিরিয়ানি টিরিয়ানি করতে বেশ লাগে কাজে ভালো। এই যে এটা, এটা ঠাম্মি কিনে দিয়েছে এটা। আর এই যে পড়াশোনা করার বই, আর কিনেছি এই দুটো বই। আর আর কিনেছি একটা ফ্যান, কিন্তু ফ্যানটা আমার ছেলে কোথায় রেখেছে কি জানি খুঁজে পাচ্ছি না। এই যে এই ফ্যানগুলো খুব ভালো, গরমে ছেলে ঘেমে যাচ্ছিলো, ওই জন্য এটা কিনা হয়েছে জিনিসটা। আর এই যে এই ব্যাগটা, এখানে ওখানে বেড়াতে যাই তো ছেলের খাবার নিয়ে যাওয়ার জন্য খুব অসুবিধার জন্য এই ব্যাগটা কেনা হয়েছে। কেমন হয়েছে জানিও তোমরা সবাই।